নমস্কার, আমি আপনাদের joydev sastri. আজকে আলোচনা করব রাশি নিয়ে। সেপ্টেম্বর মেষ রাশি, সেপ্টেম্বরের শুরুতেই মেষীরা নতুন অর্থনৈতিক সুযোগ পেতে পারে। আয় বাড়ার প্রবণতা থাকবে, তবে কঠোর পরিশ্রম করতে পারে। প্রেম ও সম্পর্ক কিছুটা স্থিতিশীল থাকবে, তবে ভুল বোঝাবুঝিতে সাবধান। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণের প্রভাব কর্মজীবনে বিশ্লেষণশীলতা এবং দৃঢ়তার প্রয়োজন মনে করাবে। বিদেশের দিকে এই সময়টা যদিও এলোমেলো, তবে সঠিক প্রস্তুতে যাত্রা সার্থক হতে পারে। লটারি বা হঠাৎ অর্থের সম্ভাবনা অপ্রত্যাশিত হলেও উপস্থিত থাকবে। লাভের টোটকা হিসেবে রবিবার গুরু বা জ্যোতির্বিজ্ঞানীর আশীর্বাদ গ্রহণ করা যায়। বৃষ রাশির ক্ষেত্রে যেটা বলবো, বৃষ রাশি এই মাসে ব্যবসা ও চাকরির ক্ষেত্রে উন্নতির প্রবণতা স্পষ্ট, আয় বৃদ্ধি সম্ভাবনা আছে। প্রেম ও পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। আধ্যাত্মিকতা, নিজের সৃজনশীলতা ও অন্তর্দৃষ্টি কাজে লাগাতে পারেন। বিদেশ যাত্রা কিছু ব্যবসায় বা পারিবারিক কাজে আসতে পারে, তবে সব ক্ষেত্রে সাবধানতা জরুরি। লটারি, রোগ, দুর্ভাগ্যে বেশি প্রভাব ফেলেনি, কিন্তু আর্থিক উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুক্র প্রভাব বাড়াতে শুক্রবার শ্রীসূক্তা পাঠ বা সাদা রঙের পোশাক কার্যকর। বুঝতে পারলেন? এবার যে রাশির কথা বলবো সেটা হলো মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশির ক্ষেত্রে সেন্টার অফ গ্রোথ হতে চলেছে এই মাস। বাণিজ্যিক বা চাকরি উভয় ক্ষেত্রেই অগ্রগতি, প্রেম ও পারিবারিক সম্পর্ক হয়তো কিছু উত্তেজনা আনবে, তবে সহনশীলতা সব সমস্যা কাটিয়ে দেবে। আধ্যাত্মিকতামূলক কাজ যেমন মননশীলতা বা ধ্যান বুদ্ধি বাড়াবে। বিদেশ ভ্রমণ, কাজ বা শিক্ষা নেশনের সম্ভাবনাময়। লটারি সংক্রান্ত সুযোগ অপেক্ষাকৃত কম, কিন্তু বৈপ্লবিক দৃষ্টিভঙ্গি থেকে আয় বাড়ার সম্ভাবনা আছে। বুধবার গরুকে তাজা ঘাস দান করলে অনেকটা শুভ ফল পাওয়া যায়। কর্কট রাশি, ক্যান্সার। একদম কর্কট রাশির ক্ষেত্রে কি আছে? প্রেমে উষ্ণতা ফিরবে, কারো সঙ্গে আত্মিক সংযোগ গভীর হবে, এটা উপলব্ধি করলে সম্পর্ক মজবুত হবে।
আধ্যাত্মিকতা আপনার কান্নাশীল দিককে নিয়ন্ত্রিত করে মানসিক শক্তি বাড়াবে। চাকরি ও ব্যবসায় পুরস্কৃত হবার সম্ভাবনা আছে। কঠোর পরিশ্রম ফলদায়ী হবে। বিদেশে চলাচলে মনোযোগ জরুরি। প্রথম দিকে কিছু ক্ষেত্রে ঝুঁকি রয়েছে। লটারি সংক্রান্ত হঠাৎ সাফল্য আশা না করে পরিকল্পিত পথে আয় বাড়াতে হবে। হেমন্তকালে বা পুজো তারিখে দলবদ্ধ আরাধনা ও শান্ত মন্ত্র পাঠ ফলদায়ী, এটা করবে। সিংহ রাশি, লেও। সিংহ রাশির ক্ষেত্রে কি করতে হবে? চাকরি বা আয় উভয় ক্ষেত্রে ইতিবাচকতা থাকবে। বেতন বৃদ্ধি বা ব্যবসায় উন্নতি আশা করতে পারে। প্রেম ও পারিবারিক জীবনে ওঠা পতন থাকবে, তবে এগুলি সামাল দেওয়া সম্ভব। আধ্যাত্মিকতা, সামান্য সময় নির্ঝঞ্ঝাট ধ্যান বা অনুশীলন মানসিক শান্তি দিতে পারে। বিদেশ ভ্রমণ কমই সম্ভাবনা থাকলেও ব্যবসায়িক যোগাযোগের উন্নতি আসতে পারে। লটারি সাফল্য সরাসরি মেলে না তার, তবে চাপ কমাবে, আয় বাড়তে পারে। ধূপ, লাল বা সোনালী রং ব্যবহার করে, এটা খুব কার্যকারী। আর একটা বলি কন্যা, ভার্গো। ব্যবসা ও আয়ের ক্ষেত্রে উন্নতি থাকলেও ব্যাপার্জন এবং বিতর্ক থেকে দূরে থাকতে শুভ। প্রেমে কিছু মনস্তাত্ত্বিক চাপ আসতে পারে, এটা সচেতনতা দিয়ে সামাল দিতে হবে। আধ্যাত্মিকতা নিজেকে পুনরায় গঠন ও আত্মসমালোচনা করতে সাহায্য করবে। বিদেশ ভ্রমণে বিশেষ লাভ কম, তবে ব্যক্তির নিউরাল স্কিল উন্নয়নের ভালো প্রভাব পড়ে। লটারি সংক্রান্ত বর প্রাপ্তির সম্ভাবনা কম, তবে সরকারি কোনো সুযোগ আসতে পারে। তুলসী বা ভগবানের মনোনিবেশ, ওং নমো ভগবতে জপ করলে অনেকটা উপকার পাওয়া যায়। তুলা, লিব্রা, এটা ব্যবসা ও কর্মজীবনে সুযোগ আসবে। নতুন দায়িত্ব বা পদোন্নতি হতে পারে। প্রেম ও সম্পর্ক সুরেলা থাকবে। প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়বে। আধ্যাত্মিকতার মানসিক ভারসাম্য বজায় রাখবে। বিদেশ ভ্রমণ সম্ভাবনা, বিশেষ করে কাজ বা ব্যবসা উদ্দেশ্যে। লটারি সাফল্য অপেক্ষাকৃত কম, তবে সৎ বা সৎ চিন্তায় আর্থিক স্থিতিশীলতা আসতে পারে। শান্ত পরিবেশে কোনো ধর্মগ্রন্থ পাঠ কিছুদিন চালানো উপকারী। এবার যার কথা বলবো সেটা হলো বৃশ্চিক, স্করপিও। চাকরিতে অগ্রগতি বা স্বীকৃতি আসবে। সহকর্মীদের সহযোগিতা বেশ গুরুত্বপূর্ণ। প্রেম ও সম্পর্কে কিছুটা ঝামেলা পড়তে পারে, তবে শক্তিশালী সংযোগ বজায় থাকবে। আধ্যাত্মিক আমি বিজ্ঞানে মনোযোগ বাড়বে। বিদেশে কাজ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে। লটারি প্রাপ্তির সম্ভাবনা না হলেও নিয়মিত আয় বাড়ার সুযোগ আছে। শিবলিঙ্গে পানীয় বা স্থান বা মন্ত্র পাঠ মানসিক শক্তি বৃদ্ধি করে। এবার যার কথা বলবো ধনু।
ধনু কি নতুন চাকরি বা ইন্টারভিউ ডেকের সম্ভাবনা, বিশেষ করে সরকারি বা বড় প্রতিষ্ঠানে। ব্যবসা ভাবেও লাভজনক মুহূর্ত আসতে পারে। প্রেম ও সম্পর্ক সজীব থাকবে। আধ্যাত্মিক দিক, বিশ্বাস ও আধ্যাত্মিক কথোপকথনে অংশ নিলে শান্তি পাবেন। বিদেশ ভ্রমণে ছোট সুযোগ আসতে পারে, চেতনাশীলভাবে নেওয়া উচিত। লটারি সাফল্যের সম্ভাবনা কম, কিন্তু পরিকল্পিত পথে অর্থ বৃদ্ধি পেতে পারে। সাদা রং দিয়ে সাধনার সময় আপনি সাদা রং দিয়ে আপনি যে কোনো টোটকা করতে পারেন। মকর, চাকরি ব্যবসায় কিছু উত্থান পতনের সম্ভাবনা, সাবধানতার সঙ্গে এগিয়ে চলা উচিত। প্রেমে সঠিক সময়ে সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। আধ্যাত্মিকতা ধীরে ধীরে মানসিক শক্তি ফিরিয়ে আনবে। বিদেশ ব্যবসা সম্পর্কিত পরিকল্পনায় সতর্ক হতে হবে। লটারি সংক্রান্ত ফলাফল অপ্রত্যাশিত, তবে আত্মসংযমে আয় বাড়তে পারে। শনির প্রভাব নিবারণের দুর্বার পাঠ বা শুক্লপক্ষে প্রার্থনা কার্যকর। এবার যার কথা বলি, কুম্ভ। কুম্ভর কথা তো সবাই জানো। চাকরি ও আয় উভয় উন্নতির প্রবণতা থাকবেই। পদোন্নতি কিংবা নতুন সুযোগ আসার সম্ভাবনা আছে। প্রেম ও সম্পর্ক মজবুত হবে, বিশেষ করে পুরনো বন্ধন দৃঢ় হবে। আধ্যাত্মিকতার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। বিদেশ ভ্রমণের সুযোগ থাকতে পারে। ছোট পর্যায়ে হলেও গুরুত্বপূর্ণ। লটারি সাফল্য কম, তবুও ভাগ্য অনুকূলে থাকবে। নতুন চাকরির প্রবেশ পথে নিচে কাচের জুতো রাখা শুভ বলে বিশ্বাস করা হয়। মীন রাশি বলি, এই মাসে প্রেম ও স্বপ্ন পূরণের প্রবণতা থাকবে। সম্পর্কগুলো মধুর হবে। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আয় বাড়বে পরে, তবে পরিশ্রম প্রয়োজন। আধ্যাত্মিকতা, সৃষ্টিশীলতা ও স্বপ্নের ভাষায় মুক্তি আনবে। বিদেশ যোগাযোগ কোনো পরিবর্তন বা আগ্রহ থাকলে বাস্তবায়নের আগেই যাচাই প্রয়োজন। লটারি সাফল্য অপেক্ষাকৃত কম, তবে শিক্ষার অগ্রগতি বা পুরস্কার থেকে আয় বাড়তে পারে। রাতে নির্জন স্থানে গন্ধ পাঠ বা শান্তি মনন শক্তি বাড়ায়। আমার এই 12টা রাশির যে বক্তব্যগুলি বললাম, যদি ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, কমেন্টস করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু। নমস্কার।